আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এই কালারফুল লুক মানে লুকটা দেখে আপনাদের কার কার লোভ লাগছে আমি জানি না, আমার তো প্রচুর লোভ লাগছে, কারণ এগুলো হচ্ছে পুরো বাটিক আর যে গরম পড়ছে, মানে জাস্ট দেখুন আমি লুকটা একটু দেখাই, দেখেন কি কালারফুল লুক। এগুলো সব হচ্ছে বাটিক। আমি রাইট now batik পরে আসি, আর আমার তো সারা বছরই কমফোর্টেবল পছন্দ। আর এই বাটিক ড্রেসগুলো তো হচ্ছে গরমের জন্য আরাম কালেকশন, তার উপরে যদি থাকে পাইকারি দামে, তাহলে কেউ কি মিস করবেন বলেন? কোনোভাবেই মিস করা যাবে না। ভাই দেখিয়ে নেন, অনেকগুলো ডিজাইন আছে আজকে বাটিকের, আর সব মাথা খারাপ করা প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট আর এত কালারফুল। যেসব আপুরা একটু অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন, আমার মনে হয় বেস্ট কালেকশন গুলো দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর প্রিন্ট। ফার্স্ট অফ অল এই ভাইব্রেন্ট একটা ইয়েলো কালার দিয়ে স্টার্ট করছি। এটা মূলত একটু অলিভ শেডের ইয়েলো, জাস্ট কালারটা দেখেন, ওয়াও। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, এটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা একই রকম, এই যে তুলি বাটিক বলে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে, এবং এই কাপড় বাটিকে কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, হ্যাঁ। আর এটার ওড়নাটা দেখাই, দেখেন কত বড় একটা ওড়না, সম্পূর্ণ একটা নামাজি ওড়না, এবং ওড়নার দুই সাইডে যে তুলি বাটিকের যে ডিজাইন সেটা করা আছে। হ্যাঁ, এটা এই প্যাটার্নে এটা একটাই কালার, হ্যাঁ এই সেম প্যাটার্নে আরেকটা আছে, এটা একটু দেখিয়ে দিই একই সাথে। এই যে রেডটা দেখেন, কালারটা দেখেন কি টুকটুকে একটা রেড, মানে একদম টুকটুকে একটা পারফেক্ট রেড কালার। এরকম একটা রেড কালার দেখলে তো জাস্ট নিজেকে কন্ট্রোল করা যাবে না। এটা সালোয়ারটা একটু দেখাই ভাই, সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে এবং হিউজ কাপড় দেওয়া আছে। দেখুন এটা হচ্ছে হাতার কাপড়, আর এটার ওড়নাটা দেখাই। সো ভিউয়ার্স, এই যে বাটিকটা দেখালাম, এটার প্রাইস জানেন আপনারা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পঞ্চাশ টাকা আপু।
পাঁচশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর বাটিকের ড্রেস পেলে কেউ কি মিস করবেন? কোনোভাবে মিস করা যাবে না।
ওড়নাগুলো দেখেন অনেক বড়।
আর এই প্রাইসটা থাকবে যারা যে কোনো চার পিস নেবেন। এই ভিডিওতে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো থেকে মিক্স করে যদি আপনারা চার পিস ড্রেস নেন তাহলে এই প্রাইস। যে গরম পড়ছে চার পিস নিয়ে নিবেন, সারা গরম পড়তে পারবেন, ঠিক আছে, বানিয়ে। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, তুলির মধ্যে দেখাবো নাকি এটা দেখাবো? হ্যাঁ,
হুম, দেখেন কোনটা দেখাবো বলেন।
আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এখানে দুইটা কালার আছে একটু কাছাকাছি, কালার কন্ট্রাস্ট শেড করা, ঠিক আছে? এইটা দেখেন, দেখছেন, এটা হচ্ছে জামা। সালোয়ার আমরা দেখাবো, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। হ্যাঁ, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, কন্ট্রাস্টে এই যে ব্লু থাকছে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা তো বড় ওড়না এবং ওড়না হচ্ছে শেড করা, ঠিক আছে? জামার পায়জামার কাপড় মিলিয়ে হচ্ছে ওড়নাটা শেড করা থাকবে। সো এই ড্রেসটার প্রাইসও কি সেম না?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার গুলো দেখাই, এগুলো একটু ওপেন করে দেখাতে হবে যেহেতু কালার কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে ব্লুর সাথে পিঙ্ক, খেয়াল করতে হবে আপনাদেরকে, ব্লুর সাথে পিঙ্ক। স্পেশালি এটার কালার গুলো খেয়াল করতে হবে, কারণ এটা কন্ট্রাস্ট গুলো একটু কাছাকাছি আছে। সো এটা হচ্ছে ব্লুর সাথে পিঙ্ক, সালোয়ার না সেম থাকছে। দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায়, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন। দেন এটা হচ্ছে পেস্ট কালারের সাথে আপনার মাস্টার্ড ব্রাউন টাইপের একটা কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বড় ওড়না হবে, দামটা একই থাকছে, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন ওড়না, এত বড় ওড়না দিয়ে ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছে ভাইরা, অনলি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা খেয়াল করবেন, আমরা কিন্তু পিঙ্কের সাথে একটা ব্লু কম্বিনেশন দেখিয়েছি, বাট এটা হচ্ছে পিঙ্কের সাথে অ্যাশ কম্বিনেশন, ঠিক আছে? এই যে পিঙ্কের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, সালোয়ারটা সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশে। ওড়নাটা অনলি পাঁচশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে বাসন্তীর সাথে আপনার টরে ব্লু কালার কম্বিনেশন। এই যে দেখেন, প্রাইস সেম। কি পরিমাণ কাপড় দেওয়া দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, তাও কত পরিমাণ কাপড়, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ারের সাথেই আছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। পরে দেখানোর আগে ভাই একটু এক কালারের কয়েকটা দেখাই। এটা তো একটাই কালার না?
হুম,
আচ্ছা, এটা একটাই কালার, তো এটা একটু দেখাই। ওই অলিভ যেটা এখন দেখাচ্ছি এটা কিন্তু একটাই কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটার কালার কিন্তু একটা, এটার কোনো কালার পাবেন না, বাট কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার। এত সুন্দর এই বাটি, পাঁচশো পঞ্চাশ টাকা না? এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে হাতার কাপড় তো আলাদা থাকছে, কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল এবং পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, আর ওড়নাটাও কিন্তু অনেক বড় ওড়না হবে, দামটা সেম থাকছে পাঁচশো পঞ্চাশ। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এবার আবার একটা তুলি বাটিক দেখাই আমরা। তুলির মধ্যে এই ডিজাইনটা দেখাই। তুলির মধ্যে এই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, যেটার মধ্যে কালার থাকছে হচ্ছে কি তিনটা না, তিনটা কালার। তো আমরা হচ্ছে বেগুনি কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন মাঝখানটা কি সুন্দর ডিজাইন করা। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, এটার সাথেও সালোয়ার না হবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড় কিন্তু আলাদা, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা পেয়ে যাবে, ইন্ডিভিজুয়ালি দেওয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে বাটিক করা থাকবে দুই সাইডের পাড়ে। এটার দামটা একই থাকছে না,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
ফুল ভিডিও থেকে যে কোনো চারটা নিয়ে নেবে।
যে কোনো চারটা নিতে হবে ফুল ভিডিও থেকে, চারটার কম নিলে সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা অ্যাড হবে, ছয়শো টাকা।
অ্যাড হবে
এই যেটা বেগুনি কালার, এটা হচ্ছে জাম পার্পল। এই যে দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ। সালোয়ার, ওড়না, হাতার কাপড় সবকিছু আলাদা আলাদা দেওয়া আছে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আর কি, এটা আরেকটা কালার হবে, যেমন এটা রেড কালার, অনেক সুন্দর একটা কালার, মানে একদম টুকটুকে একটা রেড, রেডের শেডটা দেখছেন একদম পারফেক্ট টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে? সালোয়ারের সাথেই আছে, দাম একই থাকবে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন। যে কোনো চার পিস নিলে প্রাইস, চার পিসের কম নিলে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমরা আবার হচ্ছে একটু এই টাইপের দেখাই, আহ ভাই এটা গ্রিনটা দেখাই, এটারও তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর।
তিনটে
সো এটা হচ্ছে গ্রিন, গ্রিন কালারটা দেখছেন কত সুন্দর, মানে এই গরমে এর চেয়ে কমফোর্টেবল তো কিছু হতেই পারে না। তার উপরে এত সুন্দর সুন্দর প্রিন্ট। এটা জামা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা অনেক বড়, দামটা একই থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশে। পাইকারি দামে পাচ্ছেন এই সুন্দর কালেকশন, ঠিক আছে? চারটা নিয়ে নিবেন এই প্রাইস, যে কোনো চারটা, এই ভিডিও থেকে যে কোনো চারটা, বাট এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে সাড়ে সাতশো আটশো দিয়ে কিনতে হবে। কালারগুলো দেখা, এটা গ্রিন কালার, কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স, মানে এই গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়, মানে খুবই আরাম আরাম কাপড়, যেটা হাতে না নিলে বুঝতে পারবে না। গ্রিন কালার ছিল, দেন এটা হচ্ছে জাম কালার। দেখেন কি সুন্দর একটা বাটিক ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এগুলো মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না, যদি মিস করেন লস কিন্তু আপনাদের। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। ওয়াও, আরেকটা কালার আছে এটার, কি কালার জাস্ট দেখেন, কালার দেখলে মাথা খারাপ হয়ে যায়, কন্ট্রোল করা যাবে না, কালার দেখলে নিয়ে নিতে ইচ্ছা করবে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করলে কিন্তু লস, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ। আমরা এরপরে আবার একটা তুলি বাটিক দেখাই, একটু মিক্স করে দেখাই, আপনাদের ভালো লাগবে। তাহলে এই যে এটা দিয়ে শুরু করি ভাগ। তুলি বাটিক, এটা হচ্ছে মাঝখানে আবার ফ্লাওয়ারের ডিজাইন করা তুলি বাটিকের, দেখেন কি সুন্দর বাটিক। আসলে এমনি একটা সুন্দর কালেকশন, তারপরে যদি এরকম কালারফুল হয় তাহলে আরো বেশি ভালো লাগে। আর এগুলো তো রাফ ইউজের জন্য সুপার কমফোর্টেবল আইটেম। এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড়, ওড়নাটা বিশাল বড়, দামটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশে, একেবারে পাইকারি দামে। এটার কালার আপনাদেরকে দেখাবো, এই যে ওড়না দেখেন, ওড়নাগুলো অনেক বড়। এটার কালার গুলো দেখাই, ইয়েলো কালারটা দেখিয়ে দিন। এই যে এটারই হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, ইয়েলো শেডটা দেখছেন কত সুন্দর একটা ইয়েলো কালার, এটা অনেক সুন্দর একটা ইয়েলো কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার, হাতার কাপড় দেওয়া থাকবে, আর ওড়নাটা তো বিশাল বড়। প্রাইসটা একই থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার, এগুলো কিন্তু ফুল ভিডিও থেকে যারা চারটা নেবেন তাদের জন্য, চারটার কম নিলে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জাম টাইপের কালারটা খুব সুন্দর, বা ওয়াইন কালারও বলতে পারেন, কালারটা সুন্দর কালার, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা কি একই প্রাইসে থাকছে। হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালার, টুকটুকে একটা রেড কালার। আর একটা কালার হবে ব্লু কালার, টরে ব্লু কালার, কালারটা কিন্তু টরে ব্লু। হ্যাঁ, নেক্সট আবার আমরা একটা এক কালার দেখাবো। এটা আমরা রেড কালারটা দিয়ে স্টার্ট করি ভাইয়া, এটা রেড কালারটা দিয়ে স্টার্ট করি। এত সুন্দর সুন্দর বাটিক ভিউয়ার্স, মাথা খারাপ হয়ে যাবে আজকে, ঠিক আছে? এটা দেখেন রেড কালার, কালারটা দেখছেন কি ভাইব্রেন্ট একটা রেড। এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, হিউজ কাপড় দেওয়া কিন্তু, ঠিক আছে? এটা সালোয়ারের জন্য, এটা হাতার কাপড়। আর ওড়নাটা তো অনেক বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড়। আর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, যেটা একদম আনবিলিভেবল একটা অফার প্রাইস। এই যে ওড়নাটা দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার, অলিভ কালারটা দেখেন কি সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার সাথেই আছে, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার আর ওড়নাটা বিশাল বড় ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, এই যে আরেকটা কালার হবে ওয়াইন কালার, ঠিক আছে? প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। এরপরে যেগুলো দেখাবে এগুলো মনে হয় কালার একটা করেই না? আচ্ছা, এগুলো সব একটা করেই কালার আছে।
তবে ডিজাইনগুলো নতুন,
আচ্ছা, ডিজাইন গুলো নতুন, বাট কালার কিন্তু সব একটা করেই থাকবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যেমন এই ব্লুটা দেখেন, ব্লুটা কিন্তু অনেক সুন্দর, মানে বাটিকের যে ডিজাইনটা এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে ব্লুর মধ্যে। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার থাকবে। এটা কি সালোয়ার? আচ্ছা, হালকা বাটিক করা আছে সালোয়ারেও। এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা পড়বে সেম না, পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা অনেক সুন্দর।
এই যে বিশাল বড় ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশে। ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা ডিফারেন্ট ডিজাইনে থাকবে, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ। ওয়াও, কি সুন্দর কালার আর কি সুন্দর ডিজাইন দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকায়। ব্লুটা দেখেন, এই যে এটা আবার হচ্ছে তুলি বাটিক। হ্যাঁ, তুলি বাটিকের, এটার সাথেও সালোয়ার থাকবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড় থাকবে। দামটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বাসন্তী কালার।
এই যে বাসন্তী কালারটা, এটার সাথেও সালোয়ার আছে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা অনেক বড়, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না। পাঁচশো পঞ্চাশে পাবেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এখন যেটা আছে এটাও একটাই কালার, পেস্ট কালার, এটা পাঁচশো পঞ্চাশে। এটা একটা আছে মিষ্টি একটা কালার, প্রাইসিং এটা মিষ্টি একটা কালার একদম, হ্যাঁ কেউ রেড ভাববেন, এটা কিন্তু মিষ্টি কালার, প্রাইসিং পাঁচশো পঞ্চাশ। সো নিতে হচ্ছে আসতে হবে স্বপ্নের শ্বাস, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।